হ্যালো ফ্রেন্ডস, এই যে গাছগুলো আমাদের পাশের বাড়ির গাছ। বলছিল বৌদি গাছগুলো দেখে আসো, ভিডিও করবে চলো।
আপনারা এরকম কে কে পছন্দ করেন গাছ লাগাতে?
তো এই গাছগুলো দেখতে এসেছিলাম। ওই যে
এখানে এই যে গাছ লাগিয়েছে কিছু।
আমার বাড়িতে গাছ গাছ লাগানো। শাড়িটা
চলো জল চলে এসছে, রাতে রান্না হবে। চিংড়ি মাছ বাজার থেকে আনিয়েছিলাম, রাতে ওই চিংড়ি মাছটাই রান্না হবে, সেটা এখান থেকে ধুয়ে নেব। এখন সব জোগাড় করে রেখে দিচ্ছি, রাতে চিংড়ি মাছ দিয়ে মালাইকারি হবে, এই ধুয়ে নিচ্ছি। চলে আসলাম একটু বাড়ির লোকেদের সাথে একটু মজা করতে। চলো ভিডিওটি দেখো।
আহ আহ আসো।
গোলাপি করে না বল।
আমার আরেকজন সঙ্গী চলে এসছে, বুনু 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 চলে এসছে।
বাচ্চা খেতে তো খাইতে পারে না, খালি।
কি খাচ্ছ?
ওই গেলে ভিডিও করে।
ও চিকেন। ওইগুলো কি ফুলকপি না চিকেন?
এই তুই দেখতে পাচ্ছিস না যে ফুলকপি,
হুম, দেখতে পাচ্ছি তো, পুরো চিকেনের মতন লাগছে।
আর দেখ ট্যাংরা মাছ। না না চিকেন না, ট্যাংরা মাছ।
ওই যে তোমার সঙ্গীরা ওই উপস্থিত হয়েছে ওখানে।
আমি খেয়ে নি, তারপর সঙ্গীদের খাওয়াবো। মূলো ভাজা দিয়ে খেলাম, বেগুন ভাজা খেলাম,
হুম,
এখন ফুলকপির তরকারি আর ট্যাংরা মাছ দিয়ে খাচ্ছি।
খাও,
আরে বাড়ি থাকি না, খাওয়ার সুযোগও পাই না। আজকে যখন বাড়িতে আছে একটু খাই।
খেয়ে নাও খেয়ে নাও তাড়াতাড়ি। কতগুলো এসেছে দেখেছো? একটা দুটো, ওই একজন, হ্যাঁ বড় হুলো।
হুম, আমি যেখানে থাকবো ওরাও সেখানেই থাকবে।
হুম,
ছাড়ছি বৌদি
হুম।
কি হুম কি নিয়ে আসছিস ওটায়?
ভিডিওটা। আমাদের পিতা এই
রেশন থেকে চাল। ওই সবার ভিডিও করবে। ওদিক কোথায়? এইদিকে তো। এই তোদের ঘর নিয়ে যা, ওদিক কেন নিয়ে যাচ্ছিস? হ্যাঁ আমাদের, ও আমি ভাবলাম তোদের নাকি।
এই যে
এই তো ভালো ভালো কাজ করে দিচ্ছে, কত সুন্দর হেল্প করে দিচ্ছে।
দোকান দোকান দেখে দাও। এই দাও কত পরে গেছে দাও, এই দাও।
হ্যাঁ।
চোদ্দটা ফাঁসি আছে।
হুম, ভালো।
তুমি কোনো ভুল করোনি, বরং তোমার জন্যই তো আমি প্রমোশনটা পাচ্ছি।
তো মিস্ত্রি দেখো এখনো আসছে না, ওই জন্য দেখতে রাস্তাঘাটে বেরোলাম। আর অনেক লেট হচ্ছে কিসের জন্য কেন জানি না।
তো দেরি হচ্ছে, এখনো নিয়ে আসছে না মিস্ত্রি।
যে চলে এসছে
হলো কেন?
এত দেরি হলো কেন? উনি জানি না।
বাপ বেটি।
কালকে কালকে
এই এই জ্ঞান দেওয়ার মাস্টার চলে এসছে, জ্ঞান দিতে। আমি তো ভিডিও করছি।
এ কালকে উনি যখন গেছিল
এত দেরি হলো কেন বল? এত দেরি হলো কেন?
মাংস খাইছি
ক পিস?
দু পিস না এক পিস।
এক পিস। এত দেরি হয়েছে? চলো।
খাইতে লেট হয়, ই হয়, আর এখন এত দেরি হয়েছে কেন?
হ্যাঁ আর একবার। হ্যাঁ হুম হ্যাঁ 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 জ্ঞান দেওয়ার মাস্টার।
এত দেরি হয়েছে কেন? নিজে দেরি হলে কোনো ব্যাপার না, না এত দেরি হয়েছে কেন?
দেই নাকটা কত লম্বা হয়েছে আর দেখি, এটা তো নাকটা দেখি দিয়ে যা।
কি লিখবে কি লিখবে? সব লিখ, সব লিখবে।
কি লিখবি কালকে পরীক্ষায়?
চলি বম্মি তা বুঝি যাবো।
হুম, একশো একশো পাবি?
হুম,
হুম, না রসগোল্লা নিয়ে আসবি এরকম বড় বড়। হ্যাঁ,
ভাত বার তাড়াতাড়ি খাই করা যায়, ঘাটে যাবো
কোথায় যেতে হবে না, আমি খুলবো, আমি গান খুলে দিই দে।
তাড়াতাড়ি কর।
স্কুল থেকে চলে এসছে।
তা বাই বাই।
হুম।